তাহলে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? সপ্তম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 16 নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী চ ভরতর্ষভ। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থে জ্ঞানী চ ভরতর্ষভ। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। চতুর্বিধ ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। শ্রী ভগবান বললেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ চতুর্বিদ্যা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান নিয়োগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভারতবর্ষ ভরতর্ষভ।
ভরতর্ষভ।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ চতুর্বিধা ভজন্তে মাম
জন
জনা সুকৃতিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ।
হ্যাঁ।
ভগবত বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ সপ্তম অধ্যায় 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ। চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকীর্তন অর্জুন আত্মজিজ্ঞাসু অর্থাতি জ্ঞানী চ ভরতর্ষভ।
কৃষ্ণ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিন অর্জুন আত্মজিজ্ঞাসু অর্থার্থী জ্ঞান চ ভরতর্ষভ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 16 নম্বর শ্লোক। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিন অর্জুন আর্থ জিজ্ঞাসুর অর্থার্থী
জ্ঞানী
জ্ঞানী চ ভরতর্ষভ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। চতুর্বিধা ভজন শর্মা জনা সুকৃতিন অর্জুন আর্থ জিজ্ঞাসু
অর্থার্থী।
জ্ঞানী স ভরতবর্ষ।
হ্যাঁ।